প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এবছর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনেকটাই ব্যতিক্রম নিয়মে হবে, অর্থাৎ ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত যে সিলেবাস বা যে মান বন্টন বা যে প্রশ্নের যে প্যাটার্নটি দেওয়া হয়েছে তার আলোকেই তোমাদের ইংরেজি প্রথম পত্রের এই প্রশ্নটি, এখানে কি কি বিষয় থাকবে, কি কি তোমাকে লিখতে হবে, কোন কোন প্রশ্নের জন্য কত নাম্বার এবং কিভাবে লিখতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা দেখো, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো তোমাদের পাঠ্য বই যে প্যাসেজগুলো রয়েছে এই প্যাসেজগুলো তোমরা একটু ভালো করে অর্থ সহকারে পড়ে নিবা। অ্যাট ফার্স্ট এই প্যাসেজ, যেমন Meherjan lives in a slum, এই যে এখানে যে প্যাসেজটি রয়েছে তোমরা এই প্যাসেজটি থেকে প্রথমে ভালো করে অর্থ সহকারে যদি তোমার পড়া থাকে তুমি এখান থেকে 60টা এমসিকিউ পাবে। এই 60টা এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। একটা এমসিকিউর জন্য হচ্ছে 1 নাম্বার করে, 60টা এমসিকিউর জন্য 7 নাম্বার। আর এই এমসিকিউর অ্যান্সারগুলো তুমি কোথায় পাবা? এই প্যাসেজের মধ্যে পাবা, এটা তো সবাই জানো। 2 নম্বর প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্নে থাকবে তোমাদের প্রশ্ন, অর্থাৎ এখানে 5টা প্রশ্ন থাকবে, একটাতে 2 করে 5টা প্রশ্নে 10 নাম্বার। তো এখান থেকে 5টা প্রশ্ন, এগুলো কোথায় পাবে? এগুলো তুমি এই প্যাসেজ থেকে, মেহেরজানের এই প্যাসেজ থেকে এখান থেকে খুঁজে বের করবে। আচ্ছা, এরপরে 3 নম্বর প্রশ্ন এবং 4 নম্বর প্রশ্ন অ্যান্সার করতে হলে তোমাকে এই যে হিউম্যান can neither, তোমাদের পাঠ্য বইয়ে যে প্যাসেজগুলো রয়েছে এই প্যাসেজ আবার পড়বা। এই যে হিউম্যান can neither, এখান থেকে প্যাসেজটা পড়বা। পড়ার পর এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে এই শূন্যস্থান তোমাকে পূরণ করতে হবে। তুমি এখানে অনেকগুলো খুঁজে পাবা, যেগুলো পাবা সেগুলো এখান থেকে দিবা, আর যেগুলো পাবা না সেগুলো অর্থের সাথে মিল রেখে এই শূন্যস্থানটা পূরণ করতে হয়। তো জাস্ট এগুলো ABCD দিয়ে জাস্ট উত্তরগুলো লিখবা। 4 নম্বর প্রশ্ন, আবার এখানে একটা প্যাসেজ দেখো, এটা আনসিন প্যাসেজ, এগুলো সাধারণত বই থেকে আসে না, এগুলো বইয়ের বাহির থেকে, অর্থাৎ গ্রামার বই থেকে এগুলো পড়তে হয়। তো এগুলো থেকে এই প্যাসেজের আলোকে তোমাকে এই বক্সটা পূরণ করতে হবে, ফিল আপ করতে হবে। তো দেখো এখানে ব্যক্তির নাম দিয়ে পূরণ করতে হবে, এখানে ঘটনা দিয়ে, এখানে প্লেস বা স্থান দিয়ে পূরণ করতে হবে, এখানে টাইম বা সাল দিয়ে, এখানে অ্যাক্টিভিটি, এখানে সাবজেক্ট দিয়ে। তো এখানে তুমি জাস্ট টেবিলটা লিখতে হবে না, তুমি জাস্ট 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে যেভাবে আসে জাস্ট উত্তরটা লিখবে, ঠিক আছে? আর এগুলো কোথায় পাবে? এখানে প্যাসেজে খুঁজে পাবা। 5 নাম্বার প্রশ্ন, একটা সামারি লিখতে বলা হয়েছে। এই সামারিটার জন্য 10 নাম্বার। সবচেয়ে সহজ এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে 10 নাম্বার। দেখো, আর এই সামারিটা তুমি চাইলে এখানে এই প্যাসেজ থেকে হুবহু অন্তত 5-6টা লাইন লিখলেও সাধারণভাবে নাম্বার পাওয়া যায়। তবে যারা একটু বেশি বা 10-এ 10 পেতে চাও তাদের জন্য কিছু ট্রিক্স রয়েছে। যেমন তুমি লিখতে পারো the passage is about কি সম্পর্কে, এই তিনি একজন কি, তিনি একজন লেখক না সাহিত্যিক না একজন বৈজ্ঞানিক, সেই সম্পর্কে লিখবা। তারপরে his name is এটা লিখবা, তারপরে হি ওয়াজ বর্ন, তারপরে এখানে মাঝখান থেকে কয়েকটা বাক্য, গুরুত্বপূর্ণ বাক্য লিখবা, শেষে দিয়ে তার মৃত্যু। এভাবে তুমি যদি হুবাহু না লিখে একটু সাজিয়ে নিজের মতো করে লেখো তাহলে তুমি 8 কিংবা 9 পাবা, ঠিক আছে? তো এটার জন্য 10 নাম্বার ম্যাচিং টেবিল, এটা মিল করতে হবে, একটা বাক্য তৈরি করতে হবে। এ দিয়ে তুমি এটার সাথে কোনটা মিলবে এভাবে মিলিয়ে নিবা, ঠিক আছে? মিলিয়ে 5টা বাক্য লিখবা, জাস্ট বাক্য লিখলে হবে। 7 নাম্বার বলা হয়েছে কারেক্ট রেসপন্স, এখানে রিঅ্যারেঞ্জ আসছে। দেখো এখানে এই গল্পটা একটা গল্প এলোমেলো দেওয়া আছে, তোমাকে এটা সাজাই লিখতে হবে, এটাকে সাজাই লিখতে হবে। তো প্রথমে তোমরা একটু এগুলো সংকেত দিয়ে লিখতে হয়, প্রথমে সি, এরপরে ডি, এরপরে ই, এগুলো অ্যান্সার করার নিয়ম তো তোমরা সবাই জানো মেবি। আচ্ছা, এরপর 8 নাম্বার প্রশ্নে কি আসবে দেখো, 8 নাম্বার প্রশ্নে আসবে তোমাদের প্রশ্ন আসবে। দেখো তোমাদের যে পাঠ্য বইয়ের যে প্যাসেজগুলো রয়েছে, প্যাসেজ তোমরা অবশ্যই সবাই পড়ছো না, অনেকগুলো প্যাসেজ, তো এখানে প্যাসেজ বা কবিতা রয়েছে, সেখান থেকে অনেক প্রশ্ন থাকবে। এখানে প্রশ্ন থাকছে 8টা থেকে 5টা প্রশ্ন অ্যান্সার করবে, একটাতে 2 করে 5টাতে 10 নাম্বার। আবার দেখো সেম একইভাবে, আবার সেম একইভাবে স্টোরি থেকে প্রশ্ন, এবার আসছে স্টোরি থেকে প্রশ্ন, এটা এখান থেকে আসবে কবিতা থেকে প্রশ্ন, আর এখানে স্টোরি থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? তো এখানেও 8টা প্রশ্ন, একটাতে 2 করে 5টাতে 10 নাম্বার। আচ্ছা, এটা গেল তোমাদের টোটাল এই অংশটা। দেখো এরপরে তোমাদের রাইটিং সাইড থেকে 30 নাম্বার, এখানে লিখিত 70 আর এখানে আবার লিখিত এখানে 30, মোট 100 নাম্বার পরীক্ষা। তো এখানে যে রাইটিং সাইড সেটার মধ্যে দেখো তোমাদের এখানে একটা স্টোরি দেওয়া থাকবে, স্টোরির কিছু অংশ দেওয়া থাকবে, বাকি অংশ তোমাকে লিখতে হবে, অর্থাৎ গল্প স্টোরি তোমরা পড়বা, এটার জন্য 15 নাম্বার। দেখো একটা স্টোরির জন্য 15 নাম্বার, অবশ্যই তোমাদের বইতে অনেকগুলো, গ্রামার বইতে অনেকগুলো স্টোরি রয়েছে, সেগুলো ভালো করে পড়বা সিলেবাস অনুযায়ী। আর এরপরে থাকবে তোমাদের ডায়ালগ, ঠিক আছে? একটা ডায়ালগ লিখতে বলা হবে। তো অন্তত এগুলো লেখার ক্ষেত্রে, ডায়ালগ লেখার ক্ষেত্রে অন্তত 2 পৃষ্ঠা লেখার চেষ্টা করবে, যেহেতু 15 নাম্বার, 2 পৃষ্ঠার কমে লেখার কোনোভাবেই যেন না হয়, ঠিক আছে? 2 পৃষ্ঠা লিখবা, 15 নাম্বার, পারলে আরও বেশি লিখবা। তো এটাতে টোটাল ডায়ালগ এবং স্টোরি শিখবা। তাহলে ইংরেজি প্রথম পত্রের জন্য ডায়ালগ এবং স্টোরি 30 নাম্বার, আর বাকিগুলো তো তোমরা দেখছো কীভাবে প্রশ্নের প্যাটার্নটি হবে। শিক্ষার্থীরা, এরপরও যদি তোমাদের কোনো বিষয় বুঝতে বা কোনো প্রশ্নের অ্যান্সার কীভাবে করতে হবে সেই বিষয়টি বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। শিক্ষার্থীরা, তোমরা সবাই পরীক্ষা ভালো করবে, তোমাদের সবার জন্য দোয়া শুভকামনা রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।